ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কর্ণালিসের আলোকে বলতে পারি সাজেশন দিতে বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাইরা আমার ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছে আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরাদ ওখানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বুঝায় ভাই রিজিকে বরকত হওয়া বলতে বুঝায় আপনি যা कमाई করবেন এর ভিতর আল্লাহ তালা কল্লাম দিবেন যা কামায় করবেন এর ভিতর বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বরে ঈমান এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়া লাউ আমানাহুম ওয়ত্তাকউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ইমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেয়া হবে এজন্য ভাই ইমান যদি থাকে তাকোয়া যদি থাকে গুনামুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বর্কতার জীবনে নাম্বার দুই ইস্তেখ ফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সুরে নুহ এর মধ্যে যদি কেউ ইশতেক ফার করে নুয়াসাল্ তার জাতিকে বলেছেন ফাকুল তুস্ত ফির ওরব্বাক মুন্ন হু কান আফ ফারা ইউরুস সিলিসলাম আলাইকুম মেদ র ওয়েমদুলকুম আর ইউবেনী ওয়েজ আল্লাহ জান্নাত ইয়েজ আল্লাহ মানহারা আল্লাহ নবীন বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তেখ ফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তিফার করলে আল্লাহ তালা রিজিকের মধ্যে বারাকা দিবেন অভাব দূর করবেন সম্পদে এবং সন্তানে আল্লাহ তালা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তিফার করা রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ নাম্বার তিন শুকুর আদায় করা আল্লাহ বলছেন লাইন সাকার তোম নাকম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়াই দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়ায়ুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটা কে আল্লাহ বাড়িয়ে দিবেন এজন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকি তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু বলেছেন মান সাল্লাহু আইয়ুব ফিরিস ফিরিসতিহি আও ইউনসালাহু ফি আতার ফাল ইয়াসিল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে এবং সর্বশে সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না দাউদের একটি হাদিস বর্ণিত হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি বলেছেন তোমরা আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার মতো খানা খাই এজন্য এই কাজটাও আমাদের আমলে আমাদের রিজিকে আমাদের হায়াতে বরকত এনে দিবে ইনশাআল্লাহ